নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। তালের বড়া বানানো অনেক পদ্ধতি আছে, আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই পদ্ধতিতে বানালে প্রত্যেকটি তালের বড়া ফুলবে আর নরমও হবে। আজকে আমাদের রেসিপি তালের বড়া। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তালের বড়া তৈরি করার জন্য আমরা এখানে একটা তাল নিয়েছি বড় সাইজের। এবার তালটাকে আমরা খোসা ছাড়িয়ে নোদা বের করে নেব। আমরা প্রথমে মুখটা তুলে নেব। এবার তালের খোসাটা ছাড়িয়ে নেব, উপরের খোসাটা। এবার মাথার দিকে এইভাবে ধরে টান দিলে উঠে যাচ্ছে, এইভাবে। তালের পুরো খোসাটা আমরা তুলে নিয়েছি। এবার আঠিগুলো আলাদা করে নেব। এবার দু হাত দিয়ে এইভাবে এবার মাঝখানের এইগুলো আমরা তুলে ফেলে দেব। আমরা হাত দিয়ে এগুলো একটু নরম করে নেব। এবার একটা আঠি আর একটা আঠির সঙ্গে এইভাবে ইয়ে করে নরম করে নেব, তাহলে তাড়াতাড়ি নোদাটা বেরিয়ে যাবে। একটা থালা নিয়েছি আর একটা বাঁশের চুবড়ি নিয়েছি। এবার চুবড়িটা উপর করে দেব। এবার তালের আটিটা ঘষে নেব। আমরা তালের নোদাটা বের করে নিয়েছি। এবার তালের নোদাটা একটা নেটের সাহায্যে ছেঁকে নেব, যে আঁশভাবগুলো থাকে ওইগুলো যাতে না থাকে। তালের নোদাটা এবার নেটের উপরে দিয়ে দেব।
এবার নোদার মধ্যে আমরা পাঁচশো গ্রাম ময়দা দিয়ে দেবো, দুশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে দেবো আর একশো গ্রাম সুজি দিয়ে দেবো, এক চামচ মতো লবণ দিয়ে দেবো। মাখানো যাবে। এবার আমরা তিনশো গ্রাম চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। এবার সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। আমাদের মাখানোর জন্য পাত্রটা ছোট হয়ে গেছে, তাই একটা বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমরা সামান্য একটু জল দেব। আমাদের তালের বড়ার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, এরকম কাটলে যে সুন্দর করে পড়ে যাচ্ছে। তেলটা আমরা আগে থাকতে গরম বসিয়ে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়েছে কিনা আমরা দেখার জন্য প্রথমে অল্প একটু দিয়ে দেখব। তেলটা গরম হয়ে গেছে, ভেসে উঠেছে। চলুন তাহলে এবার আমরা বড়াগুলো ভেজে নিই।
গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে করে দেবো, নাহলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। এবার আমরা খুন্তি দিয়ে আলতো করে নাড়িয়ে দেবো, যেগুলো আগে দিয়েছি যাতে ওগুলো উল্টে যায়। তাহলে বড়াগুলো আমরা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর সফট হয়েছে, ভিতরে কত সুন্দর সিদ্ধ হয়েছে।
ফুলকো ফুলকো নরম আমাদের তালের বড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।